একটা জিনিস ভাবতেছি, তুমি যে জিনিসটা করতে মানা করো সেই জিনিসটা যদি আমি এক ফের করি, সেই জিনিসটার লগে কোনো দুর্ঘটনা হইবেই। হ্যাঁ, একটা সত্য কথা। যে জিনিসটা এই জিনিসটা তুমি আমার হাত দিয়ে উল্টে উল্টে মানা করছো, সেই তুমি কইছিলে না পড়বে পড়বে, এই পড়ছেই পড়ছে। তোমার বৃষ্টি মানে বুঝতে পারছি না আজকে আবহাওয়াটা এমন, বুঝে যায় না। তাই দুপুরবেলা কিছু খাবো, দুপুরবেলা ভাত খাবো, তারপর ভাত খাওয়ার জন্য ঘরে ডাল নেই, কিন্তু আমার আজকে তো ডাল ভর্তা খাইতে ইচ্ছে করতেছে। তাই আমি গেছি বাজারে, বাজারে দিয়ে এই যে ডাল নিয়ে আসছি। এখন ডাল
যেই কইছি সব হইছে, ইয়ে যেই কইছি।
একটা জিনিস ভাবতেছি, তুমি যে জিনিসটা করতে মানা করো সেই জিনিসটা যদি আমি এক ফের করি, সেই জিনিসটার লগে কোনো দুর্ঘটনা হইবেই। হ্যাঁ, একটা সত্য কথা। যে জিনিসটা এই জিনিসটা তুমি আমার হাত দিয়ে উল্টে উল্টে মানা করছো, সেই তুমি কইছিলে না পড়বে পড়বে, এই পড়ছেই পড়ছে। আল্লাহ গো, তোমার মুখটা কেমন মা, যেই কথাটা কও সেই কথাটাই ওই যে একেবারে সত্য। এখন বাটার ভিতরে ডালটা করতেছো, দেখছো অবস্থা, তুমি যেটা কইলে হেডে হইছে, কেমনটা লাগে।
ওরম ডাইলের প্যাকেটটা নিয়ে ওরম নাড়াইও না, নাড়াইতে নাড়াইতে ডাইল দিতেছো সব ফালাইয়ে। আগেই কইছি যে ওরম নাড়াইলে পড়ে যাবে, কথা তো শোনো না।
কি করবো, আমি ভাবছিলাম এটা নিচে পড়ে পড়তে পারে, এখন যেটা খুললে পড়ে যাবে এইটার চিন্তা আমি করিনি।
চিন্তা আমি যেটা কই এইটা ফলে দেখছো সবসময় ফলে, শোনো না কা।
এরপর অনেক কষ্ট করে মা ডালগুলো উঠাইয়া এই ডালগুলো দিয়ে আমাকে এই ভর্তা বানিয়ে দিতেছে, এবং ভর্তা বানিয়ে দিতেছে কারণ আমার যে এই ডাল ভর্তা অনেক ভালো লাগে এবং তাড়াতাড়ি স্কুলে যেতে হবে, তাই শর্টকাটে এইগুলো করতে করে ফেলতেছে আমার মা আমার জন্য। ভর্তা বানানো শেষে মা প্লেটে ভাত বেড়ে আমার জন্য মাখা শুরু করলো, কিন্তু মা বললো তুমি নিজে হাত দিয়ে খাও নাকি আমি খাইয়ে দেবো। তারপর আমি বললাম আমি নিজে হাত দিয়ে খাই। তারপর মা আমাকে প্লেট দিয়ে বললো আচ্ছা খাও। তারপর দুপুরবেলা স্কুল থেকে এসে দেখি ওরে বাবা কত বড় বড় মাছ। আমি সবার চেয়ে বড় মাছটা নিচ্ছি, আমার বড় মাছ খেতে অনেক ভালো লাগে, বিশেষ করে বড় মাছের চামড়াটা। মা আমার জন্য পুরি বানাচ্ছি, আজ কি মজা হবে খাইতে। ওয়াও, সরিষার তেল স্বাস্থ্যের জন্য ভালো, তাই আমরা সরিষার তেল দিয়ে পুরি খাচ্ছি। ওরে বাবা, সরিষার তেলে এত ফুলে গেছে, লুচির মতো ফুলে গেছে তো। হ্যাঁ মা, একদম লুচির মতো।
গরম গরম পুরি তাড়াতাড়ি খেয়ে নাও।
ও ও এ তো ফুলকো ফুলকো। ও পিস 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 লাগবে, পিস লাগবে। ও ও
নাও পেঁয়াজ রাখলাম, এই নাও পুরিগুলো এত সুন্দর ফুল কইছে দেখছো,
ও ও এই তো মারাত্মক ফুলকো হইছে, অনেক ফুলকো।
তাই অনেক মজার, খাইয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ
কেমন লাগে খাইতে?
হুম হুম দোকানে পুরি ফেল।
মজা লাগে? দেখি ভিতরে কেমন লাগে, দেখ ফুলছে কিভাবে।
হুম
মশলা একটু কম হয়েছে মনে হয় না? আর একটু দেওয়া লাগবে না?
হুম তারপর যাও না।
কম মশলায় খাওয়া ভালো না, তাই এত ফুলকো ফুলকো তো দোকানে বানায় না, দোকানে বানায় তো ওই তেনা নরম নরম ই, দেখছো কতটা ফুলে আছে, দেখো এখন শক্ত শক্ত ভাব, ধরি তারপরও দেখো ডাবে না, দেখছো ক্রিসপি ক্রিসপি ভাব।
দোকানে পুরি ফেল।
রায়ান খাবে আজকে মজা করে পুরি। পুরিগুলো আসলেই আমি একটু খেয়ে দেখি না, হুম দারুণ। তো আজ এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো একটা ব্লগে।
হুম ভালো থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।